Welcome welcome river and জঙ্গলে সবাইকে স্বাগত। আহ, আজকে অ্যাকচুয়ালি আমরা গেছিলাম সাতজলিয়া, তোমরা জানো, এবং আহ, গত তিন দিন ধরে আমরা প্রচুর ক্লিপস নিয়েছি, অনেক জায়গায় ঘুরেছি এবং আমাদের যেটা মূল লক্ষ্য ছিল সেটা হলো আহ, জঙ্গল। আর মেনলি জঙ্গলে আহ, ঘুরতে গেলে অনেকগুলো জিনিস অবলম্বন করতে হয়, তোমরা জানো। আর সবচেয়ে বড় কথা, আহ, যে জঙ্গলটা গেছিলাম, যে জায়গায় গেছিলাম সেটা হচ্ছে সাতজলিয়া বা গ্রাম। আমরা আহ, আহ, সুন্দরবনের যে সেরা আকর্ষণ যেটা বল- আহ, বলতে যদি কিছু থাকে তবে তা হলো সোজনেখালী বন্যপ্রাণী অভয়ারণ্য। আর সবচেয়ে বড় কথা, দক্ষিণারায় মুখ ফেরালে প্রকৃতি আপনার আপন করে নেয় পর্যটকদের। সত্যি একটা কথা বলি, আহ, তোমরা এই সাতজেলিয়া গ্রামে গেলে মুগ্ধ হয়ে যাবে। এখানকার যে পরিবেশ, যে আবহাওয়া, আহ, এখানকার মানুষজন, এখানকার যে ভালোবাসা। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে। তো সঙ্গে থেকো। এই আহ, আপন করে নেওয়াটা কিন্তু অনেক বড় ব্যাপার। আহ, আমার কাছে যেটা, আমি যেটা সবচেয়ে বড় ইনফরমেশন দেওয়ার জন্যে তোমাদের কাছে বলেছিলাম সেটা হচ্ছে, আহ, এই যে সোজনেখালী, সজনেখালির যে জঙ্গল বা সজনেখালির যে আহ, জায়গা যেখানে আমরা যাচ্ছি, আহ, ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার জেলার অবস্থিত এই সোজনেখালী। আর আহ, বন্যপ্রাণী অভয়ারণ্য বিশাল এবং আহ, মন্ত্রমুগ্ধ সুন্দরবনের একটা চিন্তাকৃত মানে ভূমিকা হিসাব নিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, মানে এই জায়গা। আর এটা একটা আহ, ইউনেস্কো বিশ্ব ঐ- ঐতিহ্যহীন ঐতিহ্যবাহী স্থান, যা এর মানে ভাবা যায় না, এই যে ম্যানগ্রোভ বনের জন্যে সবচেয়ে বড় বিখ্যাত এই সোজনেখালী। সুন্দরবনের সেরা আকর্ষণ বলতে যদি কিছু থাকে তবে তা হলো সোজনেখালী বন্যপ্রাণী অভয়ারণ্য। আহ ম্যানগ্রোভ, নদী এবং অন্যান্য গাছ গাছালি দিয়ে ঘেরা এই অরণ্য। দেখা মিলবে নানান প্রজাতির জীবজন্তু। আর বাঘের আশায় এখানে কাটিয়ে দেওয়া যায় বেশ কিছুদিন। হুম। তবে একটি কথা তোমাদেরকে বলবো, তোমরা যদি সুন্দরবনে যাও, সুন্দরবনকে ভালোবাসো, সত্যি ভালো লাগবে। আর সুন্দরবনের অন্তর্গত সোজনেখালী যে বন্যপ্রাণী যে অভয়ারণ্য, এর প্রায় আয়তন প্রায় তোমার ধরে রাখো তিনশো বাষট্টি পয়েন্ট আশি বর্গ কিলোমিটার ধরে, মানে এতটাই ডেঞ্জার, মানে এতটাই বড়, ডেঞ্জার তো ছাড়ো, এতটাই বড়। আর সুন্দরী, গরান, গেঁয়ো যে বন এবং মাতলা ও গোমতী নদীর ছোঁয়ায় এই স্থানকে আরো মোহময় করে তুলেছে। আর সবচেয়ে বড় কথা, তোমরা যদি এখানে যেতে চাও, এখানে যাওয়ার ব্যাপারটা বলি কিভাবে যাবে তোমরা। ট্রেনে শিয়ালদা থেকে ক্যানিং পৌঁছবে, সেখান থেকে গাড়ি করে কিংবা বাসে পৌঁছে যাওয়া হবে সোজনেখালী বন্যপ্রাণী অভয়ারণ্য। তার আগে একটা কথা বলি, তার আগে অনেকগুলো ব্রেক আছে। ক্যানিং থেকে নেবে বাস, বাসে করে তোমরা যাবে, তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া। আর ওখান থেকে তোমরা যদি যাও, এই অভয়ারণ্যে যদি যেতে চাও, ওখান থেকে তোমরা ডাইরেক্ট চলে যাবে হচ্ছে পাখিরালয়। প্রথমে যাবে হচ্ছে গদখালি, গদখালি থেকে নৌকো পার হবে, নৌকো পার হয়ে তোমরা যাবে হচ্ছে একদম গোসাবা। গোসাবা বাজার থেকে গিয়ে ওখানে টোটো ভ্যান আছে, ওখান থেকে তোমরা টোটো ভ্যান ধরবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা নেবে ডাইরেক্ট পাখিরালয়। পাখিরালয়তে গিয়ে তোমরা নৌকো পেয়ে যাবে সোজনেখালী ওয়াচ টাওয়ারের জন্যে। সোজনেখালী ওয়াচ টাওয়ার এবং পাখির জঙ্গল তোমরা ঘন্টায় পাঁচশো টাকা দিয়ে ঘুরতে পারবে, মানে পার হেড হিসেবে বলছি, ঘন্টায় পাঁচশো টাকা দিয়ে ঘুরতে পারবে। ওখানে নৌকো আছে। এবং তোমরা যদি বলো আমাকে, আমি অতি অবশ্যই তোমার নাম্বার দিয়ে দেবো। আমার চেনাশোনা করার লোক আছে যে তোমাকে খুব সুন্দরভাবে তোমাকে পুরো সজনেখালিটা ঘোরাবে, ঠিক আছে। আর সজনেখালির কিছু বৈশিষ্ট্য তোমাদেরকে বলি। কিছু জঙ্গল আছে যে জঙ্গলের অংশগুলো নেট দিয়ে ঘেরা থাকে অ্যাকচুয়ালি, ঠিক আছে। আর এখানে খুব ডেঞ্জার ডেঞ্জার কিছু খাড়ি আছে, যে খাড়িগুলো তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছিলাম। অ্যাকচুয়ালি আমাদের আমরা প্রথমে গেছিলাম হচ্ছে দয়াপুর, ঠিক আছে। দয়াপুর থেকে তারপরে গেলাম সোজনেখালী, সোজনেখালী দয়াপুর থেকে দয়াপুরের থেকে আমরা সমস্ত খাবার গুছিয়ে নিলাম, তারপরে ওখান থেকে আমরা সোজনেখালী গেছিলাম। তো এই যে নদী, এই এত বড় নদী পেরিয়ে যাওয়া মানে কিন্তু চারটিখানি কথা না। তোমরা যদি ভালোভাবে বুঝতে পারো, তোমরা আরো অনেক কিছু বুঝতে পারবে, মানে তুমি তোমরা ভিডিওটা দেখলে অনেক কিছু বুঝতে পারবে, ঠিক আছে। রয়্যাল বেঙ্গল টাইগারের কথা বলি। রয়্যাল বেঙ্গল tiger সাধারণত বাঘ দেখতে সজনেখালিতে বন্যপ্রাণী অভয়ারণ্যে ভিড় জমায় কিন্তু প্রচুর পর্যটক। যদিও সচরাচর আহ রয়্যাল বেঙ্গল tiger দেখা মেলে না, কখনো সখনো কিন্তু নদীতে জল খেলে বন থেকে বেরিয়ে আসে দক্ষিণা রায়। দক্ষিণা রায় কেন বলছি, বা আমরা বাঘ মামা বলি, অনেকে বিগ বস বলে, অনেকে দাদা বলে, অনেকে দক্ষিণা রায়ও বলে। বাঘ মামাকে দক্ষিণা রায় বলি আমরা অ্যাকচুয়ালি। তো মোটামুটি ওয়াচ টাওয়ারে তোমরা যদি যাও, ওয়াচ টাওয়ার থেকে তোমরা দেখতে পাবে। আর আমার এই ভিডিওটাতে আমি সবচেয়ে ভয়ানক যে খাড়ি, যে খাড়ি থেকে একদিনে তিন থেকে চারজনকে তুলে নিয়ে গেছিল নৌকো থেকে, সেই খাড়িগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো তোমরা ভিডিওটা পুরো যদি দেখো পুরোটা, তোমরা বুঝতে পারবে যে কি কি আমি দেখানোর চেষ্টা করছি, কি আছে এই খাড়ির মধ্যে। বাকি তোমরা তো জানোই, তোমাদেরকে বেশি আমি কিছু বলবো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে অন্যান্য জন্তুর দিক থেকে যদি দেখতে যাও, বাঘ ছাড়া সজনেখালির বন্যপ্রাণী অভয়ারণ্যে অন্যান্য জন্তুর কিন্তু দেখা মেলে, জন্তুতে দেখা মেলে। মানে যেমন ধরে নাও চিত্রা হরিণ, মেছো বিড়াল, হ্যাঁ, লাল বাঁদর, বন শূকর, ভোঁদর, হ্যাঁ, গুইসাপ, কুমির, কচ্ছপ, সেগুলোর মধ্যে কিন্তু একদম অন্যতম। আর এছাড়াও তোমরা প্রচুর প্রজাতির পাখি দেখতে পাবে, আর মাছরাঙা কিন্তু তোমরা দেখতে পাবে। যদি তোমরা ক্যামেরা নিয়ে যাও, ক্যামেরা নিয়ে গেলে কিন্তু সত্যি মাছ কাঁকড়া তোমরা দেখতে পাবে। আর একই সঙ্গে সজনেখালির প্রকৃতি সৌন্দর্য আকৃষ্ট তোমাদেরকে করবে অতি অবশ্যই, এটা তোমাদেরকে আমি একদম গ্যারান্টি দিয়ে বললাম। কারণ আমি এই জঙ্গলের সামনে যখন আমি গেছি, আমি ফিল করেছি এর যে গাছ, এই যে তোমরা যে গাছগুলো দেখছো, সুন্দরী, গড়ান, গেঁয়ো, হ্যাঁ, এছাড়াও গর্জন গাছও আছে, তোমরা গর্জন গাছও তোমরা দেখতে পাবে। আহ সঙ্গে এই যে মানে জঙ্গলের যে সৌন্দর্য, এই সৌন্দর্য কিন্তু তোমরা খুব ভালোভাবে অনু মানে ফিল করবে যে সত্যি কোথায় এসেছি, কোথায় চলে এলাম, এটা আমাদের সত্যি গর্ব, এটা নিয়ে কিছু বলার নেই। আর আমি যে নদীতে আছি, এই নদীর ঢেউ প্রচন্ড ঢেউ ছিল। তোমাদেরকে বলি, তোমরা আসো, সুন্দরবনকে ভালোবাসো, সুন্দরবনে ঘোরো, দেখো কোথায় কি আছে। মানে অনেক জায়গায় আছে, অনেক জায়গা। এর প্রত্যেকটা ভিডিওতে তোমরা হয়তো দেখতে পাবে। আমরা যেহেতু তিন দিনের একটা ট্যুর নিয়ে এসেছিলাম, নেট তোমরা দেখতে পাচ্ছ, এই নেট আছে, এটা বাঘের জঙ্গলের নেট। এখান থেকে বাঘ কিন্তু যে কোনো মুহূর্তে বেরিয়ে আসতে পারে। আহ প্রচুর জোরে ঢেউ হচ্ছিল। আর একটাই কথা বলবো, সুন্দরবনের সেরা আকর্ষণ বলতে যদি কিছু থাকে তবে তা হলো সোজনেখালীর বন্যপ্রাণী অভয়ারণ্য, ম্যানগ্রোভ, নদী ও অন্যান্য গাছগাছালি যেগুলো আছে সেগুলো তো আছেই, ঠিক আছে। আর বাঘের আশায় অনেকেই কাটিয়ে দেওয়া যায়, অনেকক্ষণ কাটিয়ে দিতে পারো, কিন্তু যেটা বললাম, দেখা মিললেও বাড়তি পাওয়া, ঠিক আছে।
বন্ধুরা, একটা কথা বলি তোমাদেরকে, একটা জিনিস আমি খুব বড় মিস করেছি, সেটা সবচেয়ে বড় মানে মেন
দক্ষিণারায় মুখ ফেরালো ফেরালে প্রকৃতি আপন করে নেয় পর্যটকদের, যেহেতু পর্যটক আসে, ঠিক আছে।
বৈশিষ্ট্য সুন্দরবনের সবচেয়ে বড় কষ্টকর ব্যাপার আমাদের, আমরা আমি গেছি সুন্দরবনের মানুষের সাথে কথা বলেছি
আর মেনলি শীতকালে তোমরা বাঘটা বেশি দেখতে পাবে।
এবং ওনাদের বাড়িতেও থেকেছি। ওনাদের যে জীবন জীবিকা খুব কষ্টকর, সত্যি খুব কষ্টকর।
আহ বাকি
তোমরা যদি কখনো তাদের বাড়িতে থাকো, তাদের সাথে দেখা করো, তাদের সাথে কথা বলো, মানে তুমি পৃথিবীর সব কিছু পেয়ে যাবে, সব কিছু।
তোমরা সঙ্গে থাকো, আমি আবার আসছি।
আমার এরকমই এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। জঙ্গল, নদী এগুলো তো আছে, তাও তোমাকে বলি, আমি মৈপীঠ যাচ্ছিলাম। তোমরা জানো মৈপীঠে বাঘের কতটা আক্রমণ ছিল বা আক্রমণ হচ্ছে, বাঘ প্রচুর বেরিয়ে আসছে। তো মৈপীঠ আমি গেছিলাম একদিনের জন্যে। আমি সকালে ক্যানিং গেছিলাম, আমি একটু ভুল পথে চলে গেছিলাম। তারপরে পরে জয়নগরে নেমেছিলাম, জয়নগর থেকে আমি বাস ধরে মৈপীঠ যাচ্ছিলাম। তখন বাজে প্রায় আড়াইটে। তো মৈপীঠ যেতে প্রায় দেড় থেকে দু ঘন্টা লাগে। তো মৈপীঠের আগে একটা গ্রাম আছে, গুড়গুড়িয়া গ্রামের নাম। তো ওই গ্রামে আমি থেকেছিলাম, একদম বাঘের জঙ্গলে, যেখানে বাঘ এসছে ঠিক সেই জায়গায় একটা ঘরে আমি রাত কাটিয়েছিলাম। ওটা আমার খুব বড় একটা এক্সপিরিয়েন্স। আমি রাতে ঘুমিয়েছি, কিন্তু সেরকমভাবে আমার ঘুম হয়নি, কারণ আমি জঙ্গলের পাশে ছিলাম। আর সবচেয়ে বড় কথা ছিল, আমার সঙ্গে ছিল সে হচ্ছে সুমন, যে আমার আমাকে ওই জঙ্গলে নিয়ে যেতে সাহায্য করেছে সুমন। সুমনের সাথে আমার বাসে আলাপ। সুমন বলছে, দাদা তুমি চলো, তুমি কিন্তু ফিরতে পারবে না, তোমায় কিন্তু আহ পরদিনকে সকালে ফিরতে হবে, আর বাস নেই। তো আমার তো খুবই চিন্তা, আমি পড়ে গেছিলাম। তো কি বলবো তোমাদেরকে এক্সপিরিয়েন্স। তো সুমন বললো, ঠিক আছে চলো, বাবা জঙ্গলে গেছে, বাঘের জঙ্গলে গেছে মাছ ধরতে, কাঁকড়া ধরতে গেছে, আমি তোমাকে কালকে জঙ্গলে, বাঘের জঙ্গলে নিয়ে যাব। তো সেটা শুনে আমার সত্যি একটা গায়ে কাঁটা দেওয়ার ব্যাপার ছিল যে বাঘের জঙ্গলে নিয়ে যাবে, কি বলছে। তো সেটা সুমন আমাকে দিয়েছে, গিফট হিসেবে দিয়েছে। সুমন আমাকে নিয়ে গেছে, সত্যি আমি থ্যাঙ্কফুল ফর সুমন। আর সুমনের কথা বলতে গেলে অনেক কিছু তোমাকে বলতে হয়। নেক্সট ভিডিওতে সুমনকে তোমরা দেখতে পাবে। মৈপীঠে আমি গেছিলাম যখন বাঘটা চলে এসেছিল, সে তার এক দুদিন পর আমি গেছিলাম সুমনের বাড়িতে, সুমন ছিল। তো সেটার একটা ভিডিও আছে, খুব মজা, মানে মজা করার ভিডিও। খুব বেশি সময় আমি থাকিনি, সেদিনকে আমি ব্যাক করেছি। যাই হোক, তো আমি গ্রামের লোকজনের সাথে কথা বলেছি, তাদের প্রতিনিয়ত যে মাছ ধরা, কাঁকড়া ধরা, এই যে সুন্দরবন জীবন, তাদেরকে কিন্তু এইভাবেই জীবন অতিবাহিত করতে হয় এবং খুব দুঃখ কষ্টে জীবন কাটাতে হয়। মানে এটাই হচ্ছে রোজগার, ইনকাম বলো, সব কিছু এটার উপরে নির্ভরশীল। তারা জানে যে জঙ্গলে গেলে আমাদের কিছু হতে পারে বা হবে, কিন্তু তার সত্ত্বেও তাদেরকে বেঁচে থাকতে হবে, সংগ্রাম করতে হবে, যেমন আমরা সবাই সংগ্রাম করি। তো এটাই বলার ছিল। তোমরা যদি কখনো সুন্দরবন যাও, তোমরা বাঘ দেখতে যাও বা পিকনিক করতে যাও বা ঘোরো, যাই হোক, যদি পারো অতি অবশ্যই ওখানকার গ্রামের লোকেদের সাথে একটু গিয়ে কথা বলো, ওরা কীভাবে আছে, কীরকমভাবে থাকে, তোমরা খুব ভালোভাবে ফিল করতে পারবে। তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে যে ওরা কীভাবে রয়েছে। কিন্তু আমি যতবার গেছি, যতবার যার বাড়িতে গেছি, যতবার যেভাবে গেছি, সবচেয়ে বড় মজার কথা জানো, ভালোবাসা। মানে এত ভালোবাসা তোমরা ইমাজিন করতে পারবে না। ওখানে তোমরা যদি চাও, ওখানে যে ভালোবাসা, ওখানকার মানুষজনদের যে কথাবার্তা, যে আপন করে নেওয়া, তাদের বাগানে গিয়ে বেগুন বেগুন তোলা, কাঁচা লঙ্কা, মানে কি না হয়েছে, কি না হয়েছে। তোমরা ভিডিওগুলো, সব ভিডিওগুলো তোমরা যদি দেখো, কোনো না কোনো ভিডিওতে তোমরা দেখতে পাবে যে এরকম সুন্দরবনে আমি গেছি একটা গ্রামে, একজন মানুষের বাড়িতে, সে আমায় চেনে না, কিন্তু আমি তার সাথে মিশে গেছি, তার সাথে কথা বলেছি, তারা বলেছে হ্যাঁ দাদা নিয়ে যাও, তোমরা বেগুন তোলো, হ্যাঁ চাষ করেছে, বেগুনের চাষ করেছে, বেগুনের ক্ষেত করেছে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। প্লাস শুধু তাই না, শুধু তাই না, তোমরা যদি কোনো সময় দুপুরবেলায় তাদের সুন্দরবনে কারোর বাড়িতে, বাড়ির সামনে বা বাড়িতে কারোর বাড়িতে পৌঁছে যাও, বা তোমার সাথে যদি পরিচয় হয়ে যায় কোনোভাবে, সে তোমাকে কিন্তু লাঞ্চ না করে, মানে দুপুরের খাবার না খাইয়ে তোমাকে ছাড়বে না, এরকমই একটা ব্যাপার। এটা আমাদের কলকাতাতে কতটা চলন আছে আমরা জানি না, তবে সুন্দরবনের এটা হচ্ছে সবচেয়ে বড় ভালোবাসা, যে না কেউ এসছে, বাইরে থেকে কেউ এসছে, তাকে দুমুঠো দুটো ভাত তো দিই, মাছ তো দিই, যা হয়েছে রান্না যা কিছু হয়েছে, ঠিক আছে, ওখানে তো মাছ কাঁকড়া ছাড়া তোমরা পাবে না কিছু, ঠিক আছে। বাট এই যে যে ভালোবাসা, এই যে যে আপন করে নেওয়া, এই আপন করে নেওয়া কিন্তু অনেক বড় ব্যাপার। তো সেক্ষেত্রে তোমরা যদি চাও অতি অবশ্যই সুন্দরবনে ওখানকার যে মানুষ আছে তাদের সাথে একটু কথা বলো, তাদের সাথে একটু তাদেরকে দেখো। ওরকম কত মানুষ আছে যারা বাঘের মুখ থেকে ফিরে এসছে, তোমরা তাদের কাছে যাও, দেখলে বুঝতে পারবে তারা কি পরিস্থিতি, কিভাবে রয়েছে এই আয়লাতে, এই ঝড়ে তারা তাদের কি পরিস্থিতি হয়েছে। তোমরা অনেক নিউজ দেখেছো। যাই হোক, আমি এটাই তোমাদেরকে বলবো যে সুন্দরবনকে ভালোবাসো। সুন্দরবনের যে গ্রামগুলো আছে, ছোট ছোট যে গ্রামগুলো আছে, যত গ্রাম, সেই মানুষগুলোকে তোমরা ভালোবাসো, তাদের পাশে থেকো, তাদের দুঃখ কষ্টগুলো তোমরা দেখো, যদি সম্ভব হয় তোমরা অতি অবশ্যই তাদের পাশে থেকো। আমি যাই, আমি দেখি, সত্যি আমার খুব কষ্ট লাগে জিনিসগুলো দেখে। মৈপীঠে গেছিলাম, মৈপীঠে এক দিদি কাঁকড়ার দোন বানাচ্ছে, ওনার ওটাই কাজ। কেন কাঁকড়ার দোন? সেই সেই কাঁকড়া রাত্রিরে ধরতে যাওয়া হবে। কোথায় ধরতে যাওয়া হবে? না বাঘের জঙ্গলে, যেখানে বাঘ সবসময় ঘোরাফেরা করে।
আর এই যে যে জঙ্গলটা তোমরা দেখছো, এটা নরখাদকের জঙ্গল। এই জঙ্গল মানে খুব ভয়াবহ জঙ্গল, এখানে অনেক বাঘ আছে, অনেক বাঘ, ঠিক আছে। আমাদের বিশ্বের সবচেয়ে ভয়ানক এই জঙ্গল। এছাড়াও আরো কিছু কিছু ভয়ানক জঙ্গল আছে যেগুলো তোমাদেরকে আমি নেক্সট এপিসোডেও দেখাবো। সেটা হচ্ছে মরিচঝাঁপির জঙ্গল। কারণ আমরা আহ সোজনেখালী থেকে আমরা গেছিলাম হচ্ছে মরিচঝাঁপির জঙ্গলের কিছুটা অংশ গেছিলাম, ঠিক আছে। কারণ পারমিশন ছাড়া তো সব জায়গায় যাওয়া যায় না। আর তোমরা হয়তো ভিডিওতে দেখেছো যে ফরেস্ট অফিসাররা প্রতিনিয়ত পাহারা দিচ্ছে যাতে ছোট নৌকো না ঢুকতে পারে, কারণ ছোট নৌকো কোনো রকমভাবে পারমিশন নেই। বড় নৌকো যেগুলো আছে সেগুলো পারমিশন আছে, সেগুলো আলাদাভাবে গভর্নমেন্ট থেকে পারমিশন করাতে হয়। এবং শুধু তাই না, সেই পারমিশনের জন্য অনেক কিছু প্রসেস আছে, তারপরে তোমাকে কিন্তু ওই জঙ্গলে বা বড় যে খাড়িগুলো আছে সেখানে তোমরা যেতে পারবে। প্লাস এছাড়াও ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফাররা জানো, যারা থাকে তারা ফটো তোলে। হ্যাঁ, তো সব শেষে একটাই কথা বলবো যে এই পুরো ভিডিওতে আমি যতগুলো খাড়ি তোমাদেরকে দেখিয়েছি, পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা তোমরা বুঝতে পারবে যে কি কি খাড়ি আমি দেখেছি, কতটা ভয়ানক খাড়ি এই খাড়িগুলো। তোমরা খুব ভালোভাবে যদি দেখো তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে যে এই খাড়িগুলো কতটা ভয়ানক। আর আমার সত্যি খুব ভালো লেগেছে, আমি এই ট্যুরটাতে খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। আমার সাথে রতনদা ছিল, অরবিন্দদা, তোমরা তোমরা ওদেরকে চেনো, আমাদের সব সঙ্গী সাথী। আমরা তিন দিনের জন্য গেছিলাম। আর এটা একটা এপিসোড আছে, টোটাল টোয়েন্টি ওয়ান এপিসোড হয়েছে। আমি প্রচুর ভিডিও নিয়েছিলাম, প্রচুর ফুটেজ নিয়েছিলাম, যেগুলোকে তোমাদেরকে একসাথে দেখাতে পারিনি। তো আমার কোনো কথা যদি ভুল থাকে আমাকে ক্ষমা করে দিও, আর যদি কোনো কিছুতে ভুল থাকে অতি অবশ্যই কমেন্ট করো। আর আরেকটি কথা বলবো, যদি ভিডিওটা কোনো জায়গায় খুব ভালো লাগে বা যাই হোক ভালো লাগে, তোমরা অতি অবশ্যই লাইক দিও, আর কমেন্ট কিন্তু অতি অবশ্যই করো, আমাকে জানিও যে কেমন লাগলো, ঠিক আছে। আমি চেষ্টা করছি একটু ভালো ভিডিও করার, আপ্রাণ চেষ্টা করছি। আর আজ তোমরা যদি সঙ্গে থাকো অতি অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো, ভালো ভিডিও দিতে পারবো এবং ভালো তোমাদেরকে কিছু দেখাতে পারবো, ঠিক আছে। এরপরে নেক্সট এপিসোড আছে, আরো আরো দুটো এপিসোড আছে, তো তোমরা ওই এপিসোডগুলো দেখো। আর অতি অবশ্যই একটা কথা বলবো, তোমরা সঙ্গে থেকো আর like, comment and subscribe, and যারা নতুন আমার চ্যানেলে আছো তারা আমার সাথে থেকো অতি অবশ্যই।
আর আর কিছু বললাম না, বাকি তোমরা দেখতে থাকো, তো সঙ্গে থেকো। Good night. আর আরেকটা কথা বলবো, এসো, অতি অবশ্যই এসো। আর তোমাদের যদি মনে হয় আমার সাথে যাবে, আমাকে অতি অবশ্যই একটা কমেন্ট করো, আমি চেষ্টা করবো কিছু করার।